যেখানে ভালোভাবে ফোম দেওয়া আছে যেন কোনো প্রোডাক্ট নষ্ট না হয়। তারপর আমি এক্সট্রা করে বক্স করে তারপরে প্রোডাক্টগুলো আমি ডেলিভারি করি। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মিসেস শেফালি আক্তার, তার হাজব্যান্ড অথবা তার ভাই হতে পারে, প্রবাস থেকে আমাদের কাছ থেকে পর্দার মিনার এবং কিছু ভালো মানের পর্দার ক্লাম এবং এই যেখানে আছে এসকেবি কোম্পানির 08, এই যেখানে দেখেন একটু সামনে জুম করে 08 08 আপনার 8 পিস পর্দার পাইপ আমাদের থেকে নিলেন। এই প্রোডাক্টটা যাবে চাঁদপুর। এই ক্লামগুলা হচ্ছে, এর আগেও আমি অনেকগুলো এই ক্লামের ভিডিও দিছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিস্টাল পাথরের, খুবই সুন্দর এই ক্লামটা। এই ক্লামটা ভাই আমাদের থেকে নিছে 14 পিস। তো এখানে বক্সের ভিতরে সব আছে। আর এই মিনারের সাথে ক্লামও আছে 14 পিস। তো এই যে এখানে আমরা 14 পিস দিয়ে রাখছি, এখানে 14 পিস আছে। তো এই ক্লামগুলোর জোড়া হচ্ছে 200 টাকা পার পিস, 100 টাকা। আর এই মিনারগুলোর জোড়া হচ্ছে 280 টাকা। এটা কফি কালার ভিতরে ভিতরে পিঙ্ক কালার একটা ডিজাইন আছে। তো এখন এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ইনশাল্লাহ প্রবাস থেকে এ পর্যন্ত অনেক ভাই আমাদের থেকে অনেক প্রোডাক্ট নিছে, কেউ দরজার প্রোডাক্ট নিছে, কেউ পর্দার ক্লামের প্রোডাক্ট নিছে। সো আমাদের প্রতিষ্ঠান হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, ঢাকা। আর যদি কারো পর্দার মিনার বা পর্দার ক্লাম অথবা দরজার প্রোডাক্ট, যেমন দরজার হার্ডওয়্যার দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো তাহলে আর যদি কারো যোগাযোগ করতে হয়, স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে আপনারা ওই নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই প্রোডাক্টগুলো এখন আমি কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিব। তো কীভাবে আমরা ডেলিভারি করি আপনাদেরকে দেখাই। তো চলুন তাহলে আমরা ভিডিওটা বাকি অংশ ডেলিভারি করতে করতে আপনাদেরকে দেখাই। তো এখন এই যে দেখাই আমি এগুলো আমরা কিভাবে প্যাকেটিং করি, কারণ ট্রান্সপোর্টে গ্লাসের এগুলো পাঠাবো, কারণ এগুলার ভিতরে এভাবে অনেক কি করা আছে, যেখানে ভালোভাবে ফোম দেওয়া আছে যেন কোনো প্রোডাক্ট নষ্ট না হয়। তারপর আমি এক্সট্রা করে বক্স করে তারপরে প্রোডাক্টগুলো আমি ডেলিভারি করি। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগবে, যে কয়টা প্রোডাক্টই লাগবে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে আপনারা সকল ধরনের ভিডিওগুলো পাবেন। তো দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা চালু করে দিবেন। তো মিনারগুলো দিলাম, এখন এই যে এখানে ক্লামগুলা, এই ক্লাম দিব 14 পিস, 2 4 6, 8, 10, 12, এই তো 14। আর সাথে দিয়ে দিব স্ক্রু। তো স্ক্রুগুলো দিয়ে এখন আমি এগুলো প্যাকেট করব। তো প্যাকেট করার পরে আমি ট্রান্সপোর্টে যাব, তো কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
তো এই যে এখন এটা কমপ্লিট হয়ে গেছে প্যাকেটিং করা। তো এখন এটা আমি প্যাকেটিং করলাম সুন্দরভাবে স্টিকার মেরে, তারপর আমি এটা প্যাকেটিং করলাম যেন কোনো প্রোডাক্ট খুলে না নিতে পারে। তো সেজন্য খুব সুন্দর করে এই প্রোডাক্টটা আমি রেডি করলাম।
তো বাকি ভিডিওটা কুরিয়ার সার্ভিসে আপনারা দেখতে পারবেন কীভাবে আমি এগুলো বুকিং করব।
এই তো কুরিয়ার সার্ভিসে চলে আসলাম। একটা পাইপ হঠাৎ করে বের হয়ে গেছিলো, তো আমি পাইপটাকে সুন্দর করে আরও বেঁধে তারপর দিয়েছি। আর এটা হচ্ছে আমি লিখেছি আর কি, মালটা চাঁদপুর যাবে সেই জন্য এগুলো সব লিখে দিলাম। আর এই ভাই তারপর স্টিকার মেরে দিচ্ছে, স্টিকার মেরে এটা কমপ্লিট করে দিচ্ছে। আর এটার ভিতরে স্টিকার মেরে দিল। তো এইভাবে আমি ডেলিভারি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।